প্রিয় দর্শক, হযরত শাহ আলী মাজারে হঠাৎ করে সিংগায় ফু দিচ্ছেন এই বাবা।
তোর লাইন ক্লিয়ার আছে, যা পয়সা কামাই করে ওই কবি কইলে পাবি।
সে নাকি নিজেকে ভণ্ড বাবা দাবি করে।
এটা কি জানো?
কেন সে নিজেকে ভণ্ড বাবা দাবি করে এ বিষয়ে বিস্তারিত
কি বাদশার বাড়ি। এটা কার বাড়ি?
বাসার বাড়ি।
থাকছে সম্পূর্ণ ভিডিওতে।
যেখানে ধর্ম সেখানে অধর্ম। কি কইছি?
আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
এখানেও আমার সত্য কথা বললে সমস্যা আছে। তোকে কইতাছি আমি সত্য কথা কইলে এরকম করলে সমস্যা আছে।
কি প্রবলেম আমি শুনতে চাই সত্য কথা।
তো এই প্রবলেম মানে কি? পরে গোয়ার বাড়ি বাড়ির শোধনে গোয়া আটকো না
কে কারে বাইরে কারে?
কেন বাইরে ও না আমার কত মানুষ আছে আবু জাহেল, তুই বুঝবি না। যা আমরা
কার তোমার বাইরে ভাই শোনো, তোমার বাইরে হ্যাঁ
আমার অল্পতে বিশদবার আমার ঝুলি মুলি সব সিজ করে দিছে শাহ আলী মাজারে একদল আবু জাহেল, জানো? অল্পতাই পাইছে আছি, খালি আমার শাহ আলী বাবা বাঁচাইছে।
শালি বাজার বাবা বাঁচাইছে না জীবনে কোনো সময় না।
আর আমি মনে হয় কোনো পুণ্যের কাম করছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমি কোনো পুণ্যের কাম করছি দেখে আল্লাহ আমাকে বাঁচাইছি, না হইলে
তো এইভাবে না করে মানে কাজ কাম করে খাইলে ভালো হয় না।
আমার গায়ে কাজ কাম করে ভালো হয় না। আমি হচ্ছে 1900 বিহার বাংলা নবাব আছিলাম।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ আল্লাহ, 1900 নবাব
1900 বিহার বাংলা মানে এই সারা বাংলা নবাব আমরাই পাগলরা। এটা অলিয়া উলিয়ার দেশ, এই দেশ স্বাধীন করছে অলিয়া উলিয়া, তোর কলমা পড়াইছে অলিয়া উলিয়া। তাছাড়া সবাই তোরা আসলে হিন্দু, তোরা তো এখনো মুসলমান হইতে পারিস নাই।
আমরা হিন্দু ছিলাম,
তাইলে আবার কি তোরা অতীত ঘাটে দেখ, আর 700 বছর আগ 600 বছর আগের অতীত ঘাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুরু গোবিন্দর যখন রাজা, গুরু গোবিন্দ যখন রাজা ছিল, ঠিক আছে।
এই দেশে কোনো মুসলমান ছিল নাকি? তার টুপি দেয়া লাগাইছে দেখতেছ,
ওই যে গরিবের নওয়াজ 90 লক্ষ মুসলমান করছে, তো হ্যাঁ কি আছিল এখন হ্যাঁ কি?
এটা তো তুই বুঝতেছিস না। এটা তুই শাহজালাল শাহপরানের ইতিহাস ঘাটস নাই, তাহলে গেছিস তাহলে এত কথা কষ্টে।
গেছি আমি ওখানে,
তা তোরা এখনো কলমা বলছিস ঠিক, কলমা মানে বোঝস না। আর আমরা তো শালা মূর্খ মানুষ, লেখাপড়া জানি না আমরা কি, আমরা দয়ালে জিগির করে যা কিছু পাই আধ্যাত্মিক ভাবে পাই।
পাওয়া যায়
এখন তুই কি এখানে দেখার জিনিস? তো কি কলজাটা ফাইটে কি কি দেখা যাবো কিছু না? কথাবার্তা বুঝতেছিস না তুই কিছু। আধ্যাত্মিক বস্তু কি জানিস? নিজের পাওয়ার, মৌলা আলীর পাওয়ার।
তাই। হ্যাঁ আমি কি করবো, আমি সাইরা তো এরকম হয়ে যাবো কেমন বলে
কে তো এইরকম তোর বউ বাচ্চা আছে না?
আছে তো।
আমার তো কোনো বউ বাচ্চা না, আমার তো কোনো সংসার নাই।
ও তাই তো তুমি তো কইলা তোমার 64টা বউ আছে।
তা তোমার বউ ওলে তো কইছি তুই বুঝতে হবে না, একটা লোকের 64টা বউ থাকে, ও তো বুঝতে হবে।
না না কয়টা আছে, কয়টা আছে?
তাইলে আমার কোনো বউ বাচ্চা নাই, কোনো ঘর সংসার নাই।
না এই যে বউ বাচ্চা কামাই করে খাওয়ান লাগবে, এইটা পাগল হয়েছে কোনটা?
আরে বোধ যা, এটা ব্যঞ্জন সিগারেট খাওয়ার জন্য।
হ্যাঁ আচ্ছা ব্যঞ্জন সিগারেট খাইবা।
না না তুই সিগারেট যা।
এই যে দেখেন এই পাগল হয়ে গেছে, ব্যঞ্জন খায়, ব্যঞ্জন ছাড়া কিন্তু খায় না।
আরে রাজা ভিক্ষে করলে ঘোড়ায় চড়ে ভিক্ষে করে,
রাজা ভিক্ষা করলে ঘোরাছিল।
আমি সেই রাজা।
আচ্ছা একটা শুনি দিছে একদম লাইন ক্লিয়ার।
তোর লাইন ক্লিয়ার আছে, যা পয়সা কামাই করে ওই কবি না কইলে পাবি না। এটা কি জানোস?
কি
এটা বাদশার বাড়ি। এটা কার বাড়ি?
তাই বাসার বাড়ি।
যেখানে ধর্ম সেখানে অধর্ম। কি কইছি?
ও আচ্ছা দম লাগে
এখানেও আমার এটা ধরা যাবো না, তোর বেয়াদবি করা যাবে না।
দম লাগে না বাজাইতে?
যেখানে ধর্ম সেখানে অধর্ম, তোকে বুঝতে হবে, বুঝছিস?
তাই
এখানে ধর্ম আছে, এখানে অধর্ম আছে।
এখানে তো সব ধরনের মানুষই আসে মাজারে,
আসবে না কেন? চোর আসবে, লুচ্চা আসবে, বদমাশ, মৌলির বাড়ি তো কথা আছে না। এটা তো সবার জন্য। এখানে কেউ এসে হেদায়ত হয়ে যাবো গা, আবার কেউ এমন খারাপ হয়ে যাবো গা, তার কোনো গ্যারান্টি নাই।
উন্মুক্ত করা।
বদদিনের পাল্লাই বললে শেষ।
ওখানে বদদিন বেশি করে হ্যাঁ,
তাইলে অত কথা তো কোয়া যাবে না।
না, আমি তো বুঝছি।
এই ক্যামেরা অফ করে তুই আমার সাথে দেখা করিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বদ জিন, বদ বদ বদ।
ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ করো। লোকজন ঘিরে গেছে, এমনি সমস্যা আছে।
এখন হলো ভাই, তোমার লগে কয়টা বদ আছে?
আমার সাথে কোনো বদ না, আমার ভালো জিনিস।
ভালো জিনিস জিন আছে তো শিওর? তো সিদ্ধি খালি কি হয়?
ওটা আমি জানি না, ওটা আমি জানি না,
হ্যাঁ,
ওটা আমি জানি না।
শিওর?
ওটা তুই আরো বড় বড় সাধু আছে লালনে যাস তুই আমার লালনে, হ্যাঁ, ওখানে বড়, হ্যাঁ, ওখানে আমার চেয়ে বড় বড় সাধু আছে।
আসলে যাই হোক, লালনের মেলায় গেলে সব ধরনের উত্তর পাওয়া যাবে, তাই তো? তো এই হলো কথা, যাকে অনেক বড় বড় সাধু আছে, এই সাধুকে চিনে রাখেন, সে নিজেকে ভণ্ড দাবি করে।
হ্যাঁ, আমি নিজেকে ভণ্ডই মনে করি, কারণ এই যে আমার কোনো আইন নাই, বিচার নাই, সমাজে কোনো বিচার নাই, আইন নাই। লালন খোঁজে সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখছি টানা নানা। তো ওইটাই ঠিক, আমরা ডিউটি করতেছি, অলির দরবার অলির ডিউটি করি, দেখি কিছু কই না।
যে কিছু দেখা যায় কিনা।
ভালো মন্দ বিচার করার মালিক কে? আল্লাহ।
আল্লাহ আল্লাহ, রাইট, আল্লাহ।
কেরা বিচার করবো? তা আল্লাহ কইছে তুমি আগে পবিত্র কোরআনে কইছে তুমি নিজেকে নিজে চিনো।
আচ্ছা,
কারণ আমাকে চিনে, আমি মনে করতেছি আমি ভণ্ডই আছি, আর তোরা তো পিসা হয়ে গেছিস গা, হাজি হয়ে গেছিস গা, মদিনাওয়ালা পায়।
মানে।